কি গো মা, এই ফুটলাটার মধ্যে কিতা জমাই রাখছো রে? চুল। এত চুল ঘরের মধ্যে জমাই রাখছো রে? ফালাই দেই। এই না না, এটি ফালাইস না, এটি কতদিন ধরে আমি জমাইছি। কিতা করবা এটি দিয়া? চুলওয়ালা আয় না, চুল নিতো, তার কাছে চুল দিলে কিছু বাসন টাসন পাওয়া যায়, এর লেগে দিয়ে আমি জমাই রাখছি। ওখানে চুলওয়ালা আইলে চুলওয়ালার কাছে দিয়া কিছু বাসন টাসন নিরাহন যা দেখি। কে রে, তোমার ঘরে কি বাসন টাসন নাই যে তুমি ওখানে চুল দিয়া বাসন রাখবা? আরে বাসন তো আছে, তারপরে কিছু নিরামিষ বাসন টাসন লাগে না। ওখানে তারা যেহেতু চুল দিয়েছে আমরা বাসন দেয়, তাহলে চুল কি শুধু শুধু ফালাই লাভ আছে নি? এ লেগে দিয়ে জমাই রেখে দিই আর কি, তারা আইলে তার কাছে দিলে তারা যাও কিছু একটা দিয়ে যায়, ঘরের কাজে তো লাগে। তার কাছে তো সবই আছে, চিরুনি আছে, চাটনি আছে, চামিচ আছে, গ্লাস, বাটি, সাবানের কেসের থেকে দইরা সবই আছে। জিনিসটা একটু হালকা আর কি, কিন্তু তাও মোটামুটি চলে। মানে চুলের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে আর কি। চুল দেওয়া যায় বাসন পাই, এটা একটু বেশি, নাহলে তো চুলি ফালাই দিলাম। তোমরা মনে হয় চুল দিয়া বাসন রাখনে লুবে, তোমরা চুলের যত্নই করো না, এর লেগে তোমরা মাথা থেকে এত চুল উঠে। আরে আগে চুলের অনেক যত্ন করছি, কিন্তু যত্ন করে দেখি লাভ নাই, যত্ন করলে চুল লাগে আরো বেশি উঠে, এর লেগে ওখানে আর যত্ন টত্ন করি না। আর এমনি যে চুল উঠতেছে উড়ক, যা উঠতে যা থাকে। চুলি তো আর ফালানি যাইতেছে না, চুল দিয়ে আমি অনেক ঘরের মধ্যে নিরামিষ বাসন করছি। এই বাসনটি কিনতে গেলে তো কতলা টিয়া লাগলো রে, অনেক চুল দিয়া বাসনটি রাখলে তো কতলা টিয়া বাঁচছে, নাহলে তো কতলা টিয়া লাগলো রে।